আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। খুরুজ নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। আরবিতে হবে খুরুজ নেহাইয়া, বাংলা অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না। খুরুজ নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। সবগুলো শব্দ আর একবার শিখে নি। নুম অর্থ ঘুম। নাজ্জেল অর্থ নামানো। হারারা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আওয়ার অর্থ ব্যথা। রাজ অর্থ মাথা।
মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে, ইকদার অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাইকদার অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। নুস সাআ অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুস সাআ, বাংলা অর্থ আধা ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাআ অর্থ ঘন্টা, নুস সাআ অর্থ আধা ঘন্টা, আওয়াল মাররা অর্থ প্রথমবার, তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত, ফাদি অর্থ ফ্রি বা অবসর। সুরা অর্থ ফটো। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মালানা অর্থ আমার। আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। বেনজিন অর্থ পেট্রোল। আরবিতে হবে বেনজিন, বাংলা অর্থ পেট্রোল। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সুরা অর্থ ফটো, মালানা অর্থ আমার, রুকসা অর্থ লাইসেন্স, বেনজিন অর্থ পেট্রোল।
তাগরি অর্থ রিপোর্ট। আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। নিজাম অর্থ নিয়ম। আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। সাকোয়া অর্থ নালিশ। আরবিতে হবে সাকোয়া, বাংলা অর্থ নালিশ। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তাগরিদ অর্থ রিপোর্ট, নিজাম অর্থ নিয়ম, সাকোয়া অর্থ নালিশ, নসিয়া অর্থ পরামর্শ। আজর অর্থ নেয়ামত। আরবিতে হবে আজর, বাংলা অর্থ নেয়ামত। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আজর অর্থ নেয়ামত, ইয়েবদা অর্থ শুরু, সাজার অর্থ গাছ, সাক্কার অর্থ বন্ধ। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাওম অর্থ ডিউটি। আরবিতে হবে দাওম, বাংলা অর্থ ডিউটি। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ, দাওম অর্থ ডিউটি, ইত্তেফাক অর্থ চুক্তি, আসিফ অর্থ দুঃখিত। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, লেশ অর্থ কেন, সাদিক অর্থ বন্ধু। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক।
সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, ফি অর্থ আছে। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। খবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার, খালাস অর্থ শেষ, খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার।